বিকেলবেলা মন ঠিক ছিল না, বাড়িতে অনেক কাজকর্ম করতে করতে টায়ার্ড হয়ে গেছি। তারপর আমি এখানে দেখলাম কি যে এখানে এই যে লাল, তারপরে এই যে হলুদ, মানে বাসন্তী কালার যেটাকে বলে, সেই সব গাঁদা ফুলগুলো ফুটে রয়েছে। আর হাতে আমার রয়েছে ফোন ক্যামেরা, তো আমি কি একটু ভিডিও করতে পারি না? তো মনে হলো আমি একটু ভিডিও করেই ফেলি। তো এই দেখো আকাশ বাতাস, কত সুন্দর মুহূর্ত। এখন যদি পাশে কেউ থাকতো তাহলে বেশি ভালো লাগতো। একা একা এসছি তো, মানে কি প্রকৃতিটা দেখতে হলে দুজন তিনজন এরকমই থাকলে আর কি দেখা যায়। আজকে কিন্তু ছিল ন্যাড়া পোড়ার দিন, দোল পূর্ণিমার রাত্রে, দোল পূর্ণিমার আগের দিন রাত্রে ন্যাড়া পোড়ার দিন। আর তখন কিন্তু চাঁদটা উঠবে উঠবে আর সন্ধে গড়িয়ে যাবে। এইসব ফুল দেখে তোমাদের মনে মনে কী গান আসছে বলো? ফুলে ফুলে দোলে দোলে বহে কি আর। তারপরে আমি লাল লাল ফুল দেখতে দেখতে, আকাশ বাতাস দেখতে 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 কয়েকটা ফুল প্লাস্টিকে আর আমার ওড়নার মধ্যে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি এই ফুলগুলো দিয়ে কি করব জানো তো সবাই? এই ফুলগুলো আমার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী শান্তিমাতা আর নম শিবায় নম, আমার ভোলা বাবা, আমার গোপাল ছেলে আছে, এই কয়জনকে দেব। আর কথা বলতে বলতে চলে এসেছি রেডি সেডি হয়ে। আমি কিন্তু এখন চলে যাব কলকাতায়। আর তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি পূর্ণিমার চাঁদ কিন্তু উঠে গেছে, চাঁদটাই তোমাদের দেখালাম। আর কথা বলতে বলতে আমি চলে এসেছি ঠাকুরনগরে। ঠাকুরনগর স্টেশনে বসে বসে আমি গাড়ির জন্য অপেক্ষা করছি। এইবারে হঠাৎ করে আমি এই যে ঠাকুরনগরের লেখাটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আমি হঠাৎ করে এই যে ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে দেখি লাল, মানে লাল সাদা নীল কত রঙের রং বিক্রি করছিলেন কাকুটা। তারপরে হঠাৎ করে দেখি মা দুর্গা এসে গেছে। ও রে রে রে, টাকঢুল টাকঢুল করে বাজছে। এখন যদি আমার ছেলেটা থাকতো কতই না মজা পেত। আসলে দোল পূর্ণিমার রাতে বোধহয় শিব পার্বতী এসব মানে ওঠে। এই ছোটোবেলায় এরকম দেখতাম, কিন্তু এখন আমার মনে পড়ছে না। তারপরে আমি এই যে শিবটাকে দেখে এত লজ্জা পাইছি। তারপরে একটু শিবটার ভিডিও করে নিচ্ছি। শিবটার ভিডিও কত যে করার চেষ্টা করছি, সে মোটে ক্যামেরার সামনেই আইতেছিল না। তারপরে আমি কিন্তু দুর্গানগরের প্ল্যাটফর্মে এসে এই ট্রেনটা এসেছে, তো এই ট্রেনটা এই যে ছেড়ে দিল, এটা কিন্তু চলে যাবে শিয়ালদা দিকে, ঠিক আছে, এটা শিয়ালদা ট্রেন ছিল। তারপরে আমি হাঁটতে হাঁটতে একটু সাহস দেখিয়ে আমার নিজের রূপটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে তোমাদের আমি দেখাই দিচ্ছি দুর্গানগর প্ল্যাটফর্মটা।
দমদম ক্যান্টনমেন্ট, তারপরে হচ্ছে দুর্গানগর। দুর্গানগর দেখাতে দেখাতে আমি চলে এসেছি রঙের দোকানের সামনে। কত সুন্দর সুন্দর কালারের আবিরগুলো পাওয়া যাচ্ছে। আমাদের ছোটোবেলায় আমরা অপেক্ষা করতাম কবে হোলি আসবে, আর বাড়িতে যত পুরনো জামা কাপড় ছেঁড়া ভোড়া ওইগুলোকে রেডি করে রাখতাম। আর এখন তো ফ্যাশন হয়ে গেছে মডার্ন যুগের, যেটা হচ্ছে রং খেলতে গেলে মেকআপ শেকআপ, আবার সাদা ড্রেস দরকার নেই। আমি বাবা মধ্যবিত্ত না কি কয় সেরকম ধরনের মানুষ, আমার ওরকম সামর্থ্য নেই যে প্রত্যেক বছর হোলি আসবে আর প্রত্যেক বছর হোলির জন্য আমি নতুন নতুন ড্রেস কিনবো। আর এরকম ক্ষমতাও হলেও কখনো আমি এরকম করবো না, কারণ এই জিনিসটা আমার একদমই পছন্দ না। তোমরা কি বলো, আমার সাথে কি আছো? এটা কি ঠিক যে অপচয় করব, নতুন নতুন ড্রেস কিনে রং চং মাখিয়ে ড্রেসটাকে অপচয় করব, সেই টাকাটা অন্য কোনো দুঃখী মানুষের পেছনে লাগাবো, তাহলে ভগবান হয়তো বেশি আশীর্বাদ করবে। এখানে দেখো গোপালের কত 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 জামা কাপড়। আর আমি দুর্গানগরের প্ল্যাটফর্মের নিচ থেকে নেমেই গেছি। এখন আমি দেখতে পাইছি যে আমার জন্য অটো দাদা দাঁড়িয়ে আছে। প্রত্যেকবারই আমার জন্য অটো দাদা দাঁড়িয়ে থাকে। আর এখন আমি অটোতে বসে আবার একটু ভিডিও করে নিলাম, কেন যেন আমার একটু একটু সাহস হচ্ছে রাস্তাঘাটে ভিডিও করার। আসলে আমার খুব লজ্জা করে ভিডিও করতে। তারপরে কিন্তু আমি নেমে গেছি ঢালাই কারখানা, ঢালাই দিল্লি রোড। দিল্লি রোডটা কিন্তু অনেকেই চেনে। তো দিল্লি রোডের নিচে ঢালাই কারখানা, ঢালাই কারখানা থেকে আমি এখনই নেব ফুচকা, কারণ কি ফলমূল সেটা তো বেড়াতে গেলে সবাই নেয়, কিন্তু এইটা কয়জনে নেয় বলো তো? একদম টক টক ঝাল ঝাল ফুচকা। আমার তো গন্ধ শুকে একদম লোভ এসে গেছে যে আমি কখন মানে খাবো। তো কাকাটাকে এই যে যে ভাঙতি টাকা দিলাম সেটা উনি খুবই খুশি হয়েছে, তার জন্য খুবই হাসছিল যে টাকাটা, খুচরো টাকাটা দিয়ে আমাকে তুমি খুব খুব হেল্প করছো। তারপরে আমি একটু ভিডিও করছিলাম বলে একটু লজ্জা পেয়ে গেছিলো। তারপরে আর কি করার, আমি অনেকগুলো ফুচকা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর আমার ছেলে কিন্তু আগের দিন এসছিল বেড়াতে, পরের দিন আমাকে দেখে দেখো রিয়াকশান।
এ রিধিকা, এ রিধিকা, রিধিকা, ও রিধিকা, নাও। এ রিধিকা, তুই কেমন আছিস? তুই কেমন আছিস? দাঁড়া, ইস রিধিকা, কা এ কিরম চেহারা হয়ে গেছে হঠাৎ, কি হয়েছে? এ।
ও বন্ধুরা, ও বন্ধুরা, এই যে রিধিকা, এটা রিধিকা। কি হয়েছে? এ রিধিকা, রিধিকা, এই যে, এই যে, সর সর ওকে দেখি। রিধিকা,
টুকি
টুকি,
টুকি ম্যান, টুকি ম্যান, টুকি ম্যান। কুল কাল কাল কুল কুল কাল কুল কুল কাল কাল কুল কুল কাল কুল কুল কাল কাল কুল কুল কাল।
কি করছিস পাখি? এবার কি তোর থোবরা খানা দেখা, তুই ওকে জ্বালাচ্ছিস। হোলির দিন বাড়িতে থাকবো বলে রাতটা কাটিয়ে চলে যাচ্ছি বাড়িতে। মন তো অবশ্যই খারাপ লাগছেই। তো আমি এখন চলে এসছি বাড়ির কাছাকাছি, গ্রামের দিকে ঢুকে গেছি। আর আমার বাড়ি হচ্ছে বাপের বাড়ি কলকাতা, ঠাকুরনগর হচ্ছে আমার বাড়ি। তাই মনটা খুবই খারাপ অনেক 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 কারণে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো।